আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেউ কি লাইভে আছেন? কেমন আছেন সবাই আপনারা? আমি চলে আসলাম আপনাদের সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। লাইভে থাকলে সবাই চলে আসেন। Hello viewers, hello viewers, hello viewers, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সবার সাথে কিচেনে চলে আসলাম। কিচেনে চলে এসে আমি আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা দেখালাম। তো বিরিয়ানিটা অবশ্য আমি রান্না করিনি, আম্মু রান্না করছে। তো এই তো মাংসটা প্রসেসিং চলছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেউ লাইভে থাকলে জয়েন করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে আছেন লাইভে কমেন্ট করেন। আপনাদের সবার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আমি একজনকে লাইভে দেখতে পাচ্ছিলাম, সে চলে গেল। কেন চলে গেলেন? আমার সাথে আড্ডা দেওয়া কি ভালো লাগে না? আমি একজন নতুন ইউটিউবার, তো আপনাদের সবার সাথে পরিচয় হতে চাই। তো আপনারা সবাই কমেন্ট করেন, আমার ব্যাপারে কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের সবার কোশ্চেনের অ্যান্সার দিব। আমি তিনজনকে দেখতে পাচ্ছি লাইভে, আপনারা তিনজন শেয়ার করেন, সরি আমার লাইভটা শেয়ার করেন, লাইক দেন, পাশে থাকেন। তাহসিন হাসান, আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম তাহসিন, আমি ক্লাস 7-এ পড়ি। ধন্যবাদ বাবা আমার লাইভটা তোমাকে দেখার জন্য। কেমন আছো তুমি তাহসিন? আমি তোমাদের সবার সাথে আমার রান্না শেয়ার করতে চাচ্ছি। অবশ্য আমার রান্না না, আমার মায়ের হাতের রান্না। তো বিরিয়ানি রান্নার রেসিপি, এই তো মা বিরিয়ানি রান্না করছে। তো ট্রাই করব তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য। আর কে কে আছেন লাইভে সবাই কমেন্ট করেন। তাহসিন, তুমি আমার লাইভটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আর কে কে আছেন লাইভে সবাই কমেন্ট করেন। হ্যালো ভিউয়ার্স, সবাই আমার লাইভটাকে লাইক করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাথে আমি একটু বাহিরের দৃশ্যটা ভিডিও করছি। এই তো হ্যালো ভিউয়ার্স, আমি তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজন কে কে আছেন? Hello viewers, hello hello viewers, সবাইকে চলে গেছেন লাইভ থেকে? আচ্ছা তাহসিন খান, আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি না, আপনি কি ফান করার জন্য আমার কমেন্টে এসেছেন না কি করার জন্য এসেছেন আমি ঠিক বুঝলাম না। আর যদি ফান করার জন্য এসে থাকেন তো আপনার কমেন্ট করার দরকার নেই, ঠিক আছে?
হয়ে গেছে সব। হ্যালো ভিউয়ার্স, সবাই কোথায় চলে গেলেন?